এছাড়া পুষ্পা টু মুভির ভয়েস আর্টিস্ট কে ছিলেন তাছাড়া আরো রয়েছে বাহুবলী এবং কেজিএফ এফ চ্যাপ্টার টু এগুলো ভয়েস আর্টিস্ট কার আছে এটাই আমরা জানবো আজকের এই ভিডিওতে তো তোমরা যদি এগুলো না জানো থাকো তাহলে এই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে আমরা প্রথমেই যাব স্কুইড গেমের কাছে স্কুইড গেমের মেইন ক্যারেক্টার নাম হলো সিয়ং জিয়ং তার ভয়েসটি হিন্দিতে ডাব করেছেন রাজেশ কাবাব আর এটাই হচ্ছে তার ছবি तो वैसे भी दिमाग है लेकिन मुझे जिंदा बाहर निकलना है कुछ भी करके मुझे अपनी बेटी और माँ के लिए जिंदा निकलना है खेलो तो को दोबारा देख कर मुझे बहुत खुशी हो रही है मुझे बस का किराया देने के लिए बहुत बहुत शुक्रिया सर एक मिनट तो आप लोगों ने कहा कि आप जाना चाहते हैं और कातिलों ने कहा कि हाँ हाँ जाइए ना क्या दिक्कत है ऐसा बकवास करना बंद करो और इसे ढंग से पकड़ो मुझे काम पर ध्यान देने दो नहीं तो मैं इसका लिवर और किडनी बर्बाद करके रख दूंगा बार बार मेरी फैमिली से मिलना छोड़ दो तुम जल्दी हम यूएस चले जाएंगे लेकिन अगर तुम इसी तरह आते रहो हमने पूरे प्लेयर्स को गिनकर खाना तैयार किया था मैंने कहा ना हमने गिनकर खाना तैयार किया था जब ये गाना शुरू करेगी तब आपको आगे बढ़ना है जब ये गाना बंद कर देगी और आप खेलते हुए पाए गए तो आपको इस गेम इसकी तो कुछ ज्यादा ही पूछताछ कर रहा है और ऊपर से तेरी आवाज़ भी बदल गई है मुझे अपना तुम तो जेने के लिए স্কুইট গেমে মেন মেন ক্যারেক্টারের ভয়েসগুলো হিন্দিতে কে কে ডাবিং করেছে বন্ধুরা এই স্কুইড গেম বাদে ইন্ডিয়ার বেশিরভাগ সাউথ অ্যাক্টররা फेमस হয়েছেন তাদের হিন্দি এর কারণেই এদের মধ্যে প্রথমে রয়েছে আমার বাবা রিয়া সে সব থেকে বেশি ডাবিং করেছেন রবিত তো জাকের ভিডিওগুলো এরপর রয়েছে দামদিক সিং গাব্বার সে সব থেকে বেশি ভয়েস দিয়েছে সুরিয়াকে এর পরে অবস্থানটিতে রয়েছে মনোজ পান্ড তার ভয়েস কিন্তু অনেক বেশি বিখ্যাত কারণ সে ভয়েস দিয়েছে রানা গতি প্রভাসকে কে জ্যাম রবি এবং বিজয় চটবর্তী এবং সে ভয়েস দিয়েছে বাহুবলি কুমালি এবং টিকটিক মুভি এবং প্রবাসকেও ডাব করেছিল রিটার্ন অফ রেভিল টু মুভিতে এছাড়া কেজিভ অন সিনেমাতে গাওড়া ভয়েসটাও সে দিয়েছে ব্যাস তারপরে অবস্থানটিতে রয়েছে সাসিম গোলেন গ্র্যাজুলেশন আর সাসিম কিন্তু সব থেকে বেশি ফেমাস হয়েছে রকি ভাই আওয়াজটি দিয়েছে রকি ভাই আওয়াজটি দিয়ে রকি ভাইকে প্রত্যেকটা ঘরে ঘরে ফেমাস করে দিয়েছে খেয়াল রাখে পলিষ্কার শহর কে পিছে ভাগনে দুনিয়া কিছু কেনাকির তারপরে রয়েছে সানকেত মাহাত্রে আল্লু অর্জুনে বেশিরভাগ ভয়েস দিয়েছেন এই সানকেত মাহাত্রে না লড়নে কি কসম খানে লেকিন আজ এসি দেবী কে আগে প্রতিজ্ঞা এক নয়া যুদ্ধ আরম্ভ হোক এসার ডেডবুল সিনেমা সে অনেক বেশি মজার করেছে তাছাড়া তার ডাবিংগুলোও কিন্তু অনেক বেশি ভালো হয় তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্তই যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে চ্যানেলটাকে তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো সুস্থ থাকো নিজের এবং পরিবারে খেয়াল রাখো আর পরের ভিডিওটা তোমরা কি চাও অবশ্যই কমেন্ট করবে আল্লাহ হাফেজ